গায়েস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে দেখতে দেখতে চলে আসলাম আন্টি নানুর সাথে বিক্রমপুর আলু তোলার জন্য। ও মা, বিক্রমপুর আইসা দিয়ে যে আলু যেরকম তুলতে মজা, তার থেকে আরো আলু খাইতে মজা বেশি। বিক্রমপুরের আলু, বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে বিক্রমপুরে আলু খায় নাই। আসলে সত্যি কথা বলতে কি জানেন, বিক্রমপুরের আলু যেরকম সুন্দর, তার থেকে সুন্দর আরো বিক্রমপুরের প্রকৃতি। আরে নাচো কথা, আর বিক্রমপুরের মানুষগুলোর কথা না বললে না হয়। আসলে বিক্রমপুরের আলু সুন্দর, প্রকৃতি সুন্দর, আরো সুন্দর বিক্রমপুরের মানুষ। আমি বিক্রমপুর না চাইলে বুঝতে পারতাম না বিক্রমপুরের মানুষগুলো যে এত সুন্দর। আসলে সুন্দরের কথা বললে মনে হয় গুছ হইব, তার থেকে বেশি সুন্দর বিক্রমপুরের মানুষের মন মানসিকতা, আরো হাসি খুশি থাকে তারা অল টাইম বিক্রমপুরের মানুষ। আসলে বিক্রমপুর গেছিলাম আমি আলু তুলতাম, আর আলু তুলতে তুলতে দেখা হয়ে গেল এক আন্টি নানুর সাথে। অনেকেই হয়তো আমার ভিডিওতে কমেন্ট করবা যে ওই মহিলাকে কেন আমি আন্টি নানু ডাকি। আন্টি নানু ডাকার কারণটা হচ্ছে যে উনি আমার সম্পর্কে একটু ভিন্ন রকম হয়ে গেছে, এক হিসাবে আন্টি লাগে আর এক হিসাবে নানু লাগে। উনি অনেক মজার মানুষ, তাই উনার সাথে আমি দুইটাই পালন করি। আসলে আন্টি নানু আমার অনেক মজার মানুষ, দেখতে যতটা সুন্দর তার থেকে সুন্দর ওনার মন মানসিকতা। আর এইদিকে আমি কাজ করতে করতে আমার জীবনটা হয়ে যাইতেছে গাথা গাথা। আর এইদিকে যে এভাবে আমার আন্টি নানু আলু তুলতাছে, ও মায়া মায়া গো, এক ঘন্টায় দেখা যায় সব ক্ষেতের আলু তুইলা ফালবো। আমার আন্টি নানু হইছে অনেক মজার মানুষ। আন্টি নানু যেভাবে চালু করে আলু তুলে, ও মায়া মায়া গো, ওনার সাথে তো কেউ আলু তুলে পারে না। আসলে বিক্রমপুরের আলুগুলো অনেক সুন্দর, আরো সুন্দর মানুষগুলো। আসলে বিক্রমপুরের মানুষের সাথে কাজ করে অনেক পাইলাম মজা। বিক্রমপুরের জমিন মাঝে লাগায় না কোনো ধান, লাগায় শুধু আলু। আলুর কিন্তু অনেক দাম। আমার জীবনও আলু তুলি নাই, এবার ফার্স্ট টাইম আলু তুললাম। আসলে বিক্রমপুরে আলু তুলতে অনেক মজা, খাইতে অনেক মজা। আর এমন কোনো মানুষ নাই বাংলাদেশে যে বিক্রমপুরে আলু খায় নাই। সবার সাথে মজা করে আমিও আলু তুললাম। তুলতে তুলতে দেখা যায় আমার আন্টু নানু অনেক লজ্জা পাইতাছে, তাই একটু রেস্ট নিলাম। আর সবার সাথে রেস্ট নিয়েও অনেক মজা পাইলাম, হাসি খুশি ভাবে সারাদিন আলু তুললাম। বিক্রমপুরের প্রকৃতিগুলো অনেক সুন্দর, আর এই প্রকৃতি দেখে আমি খাইছি ক্রাশ। আসলে বিক্রমপুরের প্রকৃতি মাঝে পড়ে গেছি আমি প্রেমে। বিক্রমপুরের মেয়েদেরকে দেখে খায়েন না ক্রাশ, পরে খাইবেন বাঁশ। আজ এই পর্যন্ত ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।